আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। চলে আসলাম নিয়ম এন্ড সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজ আপনাদের দেখাবো হচ্ছে একটা পেন্টি কালেকশন। এই পেন্টি কালেকশনটা আগে আমি ডিটেলসে দেখিয়ে দিই। এই যে এটা কিন্তু সামনের পার্টটা হচ্ছে পুরাটা নেটের, একদম পুরাটা নেটের একটা গ্লেজি ভাব আসতেছে। এইটাগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, একদম কমফোর্টেবলের মধ্যে। আর এইগুলো কিন্তু একটু সিনথেটিক কাপড়ের মধ্যে, যে পিছলা জাতীয় যে কাপড়গুলি আছে ওই কাপড়গুলির মতো। এগুলো সাইজ আছে একদম মানে 34 থেকে 44 পর্যন্ত সাইজ, 34 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর সামনের পার্টটা কিন্তু গ্লেজি, এই যে এরকম কিন্তু গ্লেজির মতো, খুব সুন্দর। আর এইগুলো কিন্তু অরিজিনাল চায়না, এই যে এখানে কিন্তু টোকেনে দেওয়া আছে অরিজিনাল চায়না। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 250 করে, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা করে। এই যে এটা কিন্তু পিছন পর্যন্ত এরকম একটা মানে ডিজাইন দেওয়া আছে। আর পিছন পার্টটা হবে একদম প্লেনের মধ্যে, একদম প্লেনের মধ্যে। আর এখানে যে কোমরের যে ইলাস্টিকটা, এটাও কিন্তু চিকন জাতীয়, এটাও কিন্তু বেশি মোটা না, একদম চিকন জাতীয়। তো এগুলোর কালার আমি দেখিয়ে দেই, প্রত্যেকটা কালার কিন্তু এগুলোর খুবই সুন্দর। এই যে একটা, এটা হচ্ছে হালকা purple colour, skin colour, peach colour, pink colour আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 250 টাকা করে। আপনারা এই পেন্টি ছাড়াও কিন্তু আদারওয়াইজ কালারও ডিজাইন পাবেন, অনেক ডিজাইন। এগুলো হচ্ছে ব্রার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়ান অনেক ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে অর্ডার করলে স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে কটনের মধ্যে কিন্তু অনেক ধরনের কালেকশন আসছে, যেহেতু ঈদ চলে এসেছে আপনারা কিন্তু আর্লি করে অর্ডার করে নেবেন। সব ধরনের কালেকশন আছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়ম এন্ড সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।